আগেই বলে রাখি, নৌবাহিনী এবং বিমান বাহিনীর পরীক্ষা এমসিকিউ ফরম্যাটে হলেও সেনাবাহিনীর পরীক্ষা কিন্তু এমসিকিউ প্লাস রিটেন ফরম্যাটে হয়ে থাকে। তো সেনাবাহিনীর লিখিত এবং এমসিকিউ পরীক্ষার জন্য কি কি পড়বেন, আমার পরীক্ষার সময় কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছিল, এই ভিডিওতে বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব ইনশাআল্লাহ। সেনাবাহিনীর লিখিত পরীক্ষা মোট পাঁচটি বিষয়ের উপর হয়ে থাকে। এগুলো হলো বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ। তো বাংলার জন্য কোথা থেকে কি পড়বেন? প্রথমে বলি, ক্লাস নাইন টেনের বাংলা প্রথম বইয়ের কবি পরিচিতি এবং লেখক পরিচিতিগুলো একটু ভালোভাবে পড়বেন, যেমন তাদের জন্ম, মৃত্যু, রচনা সামগ্রীর নাম। বাংলা দ্বিতীয় বিষয়ের ক্ষেত্রে ক্লাস নাইন টেনের বাংলা দ্বিতীয় বইয়ের যেসব টপিক পড়বেন এগুলো হলো এক কথায় প্রকাশ, এই টপিকটি পড়বেন। উদাহরণ হিসেবে বলা যায় নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর বলা হয়, যা দমন করা যায় না অদম্য, এইগুলো। বাংলা দ্বিতীয় বইয়ের বাগধারা টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকে, তাই ক্লাস নাইন টেনের বইতে যেসব বাগধারা রয়েছে সেগুলো আপনি মনোযোগ সহকারে পড়বেন। ইনশাআল্লাহ এখান থেকে আপনি কিছু না কিছু কমন পাবেন। উদাহরণ হিসেবে বলা যায় অপদার্থর বাগধারা হচ্ছে অকাল কুষ্মণ্ড, গলা ধাক্কা দেওয়ার বাগধারা হলো অর্ধচন্দ্র দেওয়া। এ ধরনের টপিকগুলো আপনি কাভার করে যাবেন। বাংলা দ্বিতীয় বিষয়ের সামর্থক শব্দ থেকেও প্রশ্ন আসতে দেখা যায়। ক্লাস নাইন টেনের বাংলা দ্বিতীয় বইয়ের সামর্থক শব্দগুলো আপনি পড়ে যাবেন, যেমন গৃহ এর সমার্থক শব্দ হলো বাড়ি, নিবাস, নিকেতন, ঘর, আবাস ইত্যাদি। একটি শব্দের অনেকগুলো সমার্থক শব্দ হয়, কিন্তু আপনি পরীক্ষায় যে কোনো একটি উত্তর লিখলেই চলবে। এছাড়াও ক্লাস নাইন টেনের বই থেকে সন্ধি বিচ্ছেদ টপিকটা পড়ে যাবেন, যেমন অতিযোগ অন্ত অত্যন্ত, নো যোগ ইক নাবিক, লো যোগ অন লবণ, এই ধরনের টপিকগুলো। ধ্বনিতত্ত্ব থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে। আপনি এই ধ্বনিতত্ত্ব টপিকটা পড়লে বুঝতে পারবেন কী ধরনের এবং কোন প্যাটার্নে প্রশ্ন আসতে পারে। এতক্ষণ যেগুলো বললাম এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে, সাধারণত এক কথায় উত্তর লিখতে হয়। এখন যেগুলো বলবো এগুলো লিখিত প্রশ্ন ফরম্যাটে আসে, যেমন যে কোনো টপিকের উপর টিকা লিখতে দেই, ভাব সম্প্রসারণ লিখতে দেই, অনুচ্ছেদ ও রচনা লিখতে দেই। এগুলোতে যেসব প্রশ্ন আসতে পারে সেগুলো আপনার কমন টপিক থেকেই আসবে ইনশাল্লাহ। আর যখন পরীক্ষা দিবেন তখন সময় কিন্তু অল্প থাকবে। রচনা, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ, টিকা এগুলো মানে আপনাকে পাঁচ, দশ অথবা বিশ পৃষ্ঠা এরকম লিখতে হবে। সেনাবাহিনীর পরীক্ষাতে ব্যাপারটি এমন না, আপনি দেখবেন এক বা দুই পেজ লিখতেই আপনার সময় নিয়ে টানাপোড়া লেগে যাচ্ছে। তাই অবশ্যই আপনার জানা টপিক থেকে প্রশ্ন এসেছে বলে লিখে যাবেন, এই ভুল কখনোই করবেন না। আপনি যাতে সবগুলোই অ্যান্সার করতে পারেন এরকম করে টাইম ম্যানেজমেন্ট করবেন আর উত্তর লিখবেন। তাতে আপনার রচনা, ভাব সম্প্রসারণ, টিকা, অনুচ্ছেদ এগুলো হাফ পৃষ্ঠায় লিখেন অথবা এক পৃষ্ঠায় লিখেন, একটা একটু বেশি করে লিখতে গিয়ে অন্যটা যাতে ছুটে না যায়। আরও একটা কথা, ভাব সম্প্রসারণ, রচনা, টিকা, অনুচ্ছেদ, মূল ভাব এগুলো পড়ে না গেলেও চলবে। এগুলো মূলত আপনার কমন টপিক থেকেই তারা প্রশ্ন দিয়ে থাকে, এগুলো আপনি বানিয়ে লিখতে পারবেন। তারপরেও যদি চান তাহলে একটু কমন টপিকগুলো দেখে যেতে পারেন।
এবার আছে ইংলিশ বিষয়ে। এই বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক হলো ট্রান্সলেশন। আপনাকে বাংলা টু ইংলিশ অথবা ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন করতে বলবে। আমরা যদি ওয়ার্ড মিনিং না জানি, গ্রামাটিক্যাল অথবা টেন্স না জানি, তাহলে কিন্তু আমরা এই টপিকটার উত্তর করতে পারবো না। সো আমাদের থেকে যদি সেনাবাহিনীর সাজেশনটি কালেক্ট করতে চান, তাহলে সেখানে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন সহ সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো একসাথে সুসজ্জিতভাবে পেয়ে যাবেন। অবশ্যই সেখান থেকে বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ। তাই কালেক্ট করতে চাইলে কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, নক দিতে পারেন। ট্রান্সলেশন করার ক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ প্রভাবগুলো দেখে যাবেন। ট্রান্সলেশন ছাড়াও ইংলিশ টপিকের উপর লিখিত পরীক্ষায় প্যারাগ্রাফ থেকেও প্রশ্ন আসে। মনে করুন সেভেন্টি পার্সেন্ট চান্সেস আছে প্যারাগ্রাফ আসার। এখন যেসব ইংলিশ বিষয়ের টপিকগুলো বলবো, এগুলো থেকে মূলত শূন্যস্থান আকারে প্রশ্ন এসে থাকে, যেমন article, tense, tag question, right form of verb, preposition. প্রিপোজিশনের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে অধিক প্রশ্ন এসে থাকে, তাই আপনি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন। এছাড়াও sentence changing, tense, synonym, antonym এগুলো সম্পর্কে একটু ধারণা রাখবেন। এবার আছে গণিত বিষয়ে। গণিতের ক্ষেত্রে ক্লাস নাইন টেনের ধারা বিষয়ের যেসব বেসিক টাইপের অঙ্কগুলো রয়েছে সেগুলো আপনি প্র্যাকটিস করবেন। ধারার যেসব সহজ সূত্রগুলো রয়েছে এসব সূত্রগুলো মুখস্থ রাখবেন এবং এসব সূত্র প্রয়োগ করার অঙ্কগুলো আপনি প্র্যাকটিস করবেন। এই ধারা থেকে এ ধরনের প্রশ্ন আসতে পারে যে আপনাকে একটি ধারা দিয়ে দিবে এবং আপনাকে বলবে যে অমুকতম সংখ্যাটি কত, তখন আপনাকে সূত্রটি প্রয়োগ করে এই সংখ্যাটি বের করতে হবে। এছাড়াও শতকরার ম্যাথগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো থেকেও প্রশ্ন এসে থাকে। বীজগণিতের ক্ষেত্রে বিভিন্ন সূত্র ও সূত্রে ফেলে সহজে মান নির্ণয় করা যায় এমন প্রশ্নগুলো আপনি প্র্যাকটিস করবেন। বিশেষ করে সূত্রগুলো আপনি মুখস্থ রাখবেন, যাতে সূত্র বিষয়ে যে কোনো প্রশ্ন এলে আপনি সূত্রে ফেলে সহজে মান নির্ণয় করতে পারেন। আর বীজগণিত থেকে জটিল টাইপের অঙ্কগুলো করার দরকার নেই, যেসব সহজ ম্যাথ রয়েছে ক্লাস নাইন টেনের বইতে সেগুলো আপনি প্র্যাকটিস করবেন। জ্যামিতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো জ্যামিতি বিষয়ক সকল টপিকের সংজ্ঞাগুলো মুখস্থ রাখা, যেমন বৃত্ত, জ্যা, রেখা, চতুর্ভুজ, ত্রিভুজ, পরিধি, কেন্দ্র, এগুলোর সংজ্ঞাগুলো আপনি অবশ্যই মুখস্থ রাখবেন। জ্যামিতি টপিক থেকে এই সংজ্ঞাগুলোই মূলত একটু গুরুত্বপূর্ণ। এছাড়াও কোণ অথবা বেসিক টাইপের সংক্ষিপ্ত প্রশ্নগুলো ক্লাস নাইন টেনের গণিত বই থেকে একটু দেখে যাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমার প্রথম উপদেশ হলো যে কোনো সাজেশন অথবা অনলাইন অথবা যে কোনো জায়গা থেকেই হোক সেনাবাহিনীর বিষয়ে আদ্যপান্ত ধারণা রাখতে হবে আপনাকে। কয়েকটি প্রশ্ন বলি, তাহলে একটু বেশি ভালোভাবে ধারণা পাবেন। যেমন সেনাবাহিনীর স্লোগান কি, বর্তমান সেনা প্রধান কে, সেনা সদর দপ্তর কোথায়, সেনাবাহিনীর পূর্বের নাম কি ছিল, সেনাবাহিনীর প্রতীক কি, সেনাবাহিনীর প্রধানের পদ কি, মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর কার্যক্রম, কবে সেনাবাহিনী গঠিত হয়েছিল, বিভিন্ন সেনানিবাস সম্পর্কে, বীর এর পূর্ণরূপ কি, এই টাইপের সেনাবাহিনী রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন আপনি অনলাইন অথবা যেখান থেকেই হোক আপনি দেখে যাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সেনাবাহিনী রিলেটেড প্রশ্ন কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। এছাড়াও বাংলাদেশ সম্পর্কিত, মুক্তিযুদ্ধ সম্পর্কিত সাধারণ জ্ঞানগুলো একটু দেখে যাবেন। আন্তর্জাতিক টপিকের ক্ষেত্রে বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রার নামগুলো মুখস্থ রাখবেন। সাধারণ জ্ঞানের প্রিপারেশনটিকে আরও স্ট্রংভাবে নেওয়ার জন্য আপনি সাধারণ বিজ্ঞান বইয়ের যেসব সংক্ষিপ্ত বেসিক টাইপের প্রশ্ন রয়েছে এ প্রশ্নগুলো একটু পড়ে যেতে পারেন। আইকিউ এর ক্ষেত্রে তেমন কিছু বলার নেই, এর নির্দিষ্ট কোনো টপিক হয় না। চিত্রগুলো বাদে যেগুলো আইকিউ আসে মোটামুটি সহজে আসে ইনশাআল্লাহ। আইকিউতে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের চ্যানেল থেকে এই ভিডিওটির আইকিউ অংশটুকু দেখে নিতে পারেন। এবার আসি আমার বাস্তব অভিজ্ঞতায় যে আমার মাঠে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল। তো প্রথমে বলি নদীমাতৃক দেশ বাংলাদেশ, এই টপিকের উপর রচনা লিখতে বলেছিল। শব্দার্থ, বাগধারা, ইংলিশ টপিক থেকে সম্ভবত শব্দ থেকে সেন্টেন্স তৈরি করতে বলেছিল। প্রিপোজিশন টপিক থেকে প্রশ্ন এসেছিল, একটি টিকা লিখতে বলা হয়েছিল, প্যারাগ্রাফ ছিল, জ্যামিতি থেকে সংজ্ঞা এসেছিল। সাধারণ জ্ঞান প্রশ্নের ক্ষেত্রে কোন কাপে চা রাখলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়, মালয়েশিয়ার রাজধানী কি। তো আমার যতটুকু মনে রয়েছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যেসব টপিকের কথা বললাম এসব টপিক যদি আপনি কাভার করেন তাহলে ভাইভার ক্ষেত্রে আর অন্য কোনোভাবে প্রিপারেশন নেওয়ার দরকার নেই। যেগুলো বললাম এগুলো পড়লেই ভাইভার ক্ষেত্রে এনাফ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, পেজ থেকে দেখে থাকলে ফলো এবং চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।